আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব পঞ্চম অধ্যায়, মানে তোমাদের বইতে গুণের যে চ্যাপ্টার রয়েছে না, সো সে অধ্যায়েরই ৬১ পেজে তোমরা দেখবে ৩ নম্বরে থাকা গুণ করি তোমাদের এই অঙ্কগুলো দেওয়া আছে, ঠিক আছে? তো আজকে আমরা কি করব, আজকে আমরা এই অঙ্কগুলোর সমাধান করব। দেখো এখানে ১ নম্বর অঙ্কে কি বলা আছে, উপরে ১৪ আর নিচে হচ্ছে ২, তার মানে কি ১৪ এটা কি গুণ্য আর ২ হচ্ছে গুণক। তো দেখো আমরা এখন গুণ করব। দেখো এখানে নিচে ২ আছে না, এই ২কে আমরা কি করব, আমরা একবার ৪ দিয়ে গুণ করব, আবার কি করব, একবার ১ দিয়ে গুণ করব। তো দেখো তুমি যদি ৪ করে নামটা দুইবার পড়ো তাহলে তুমি কত পাবে, ৪ দুগুণে ৮। আবার দেখো তুমি যদি ২ করে নামটা ৪ বার পর্যন্ত পড়ো তাহলে দেখো ২ একে ২, ২ দুগুণে ৪, ৩ দুগুণে ৬, ৪ দুগুণে ৮। তাহলে আমরা এখন ৮ লিখব, ঠিক আছে? আমরা এখন ৮ লিখব। এরপরে দেখো তুমি ২ করে নামটা পড়ো, একবার পর্যন্ত পড়ো, ২ একে ২, ঠিক আছে? আচ্ছা এরপরে দেখো আমরা ২ নম্বর অঙ্কটি দেখব। উপরে কত আছে ৫৬ আর নিচে কত আছে ৬। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, তুমি ৬ করে নামটা ৬ বার পড়ো, ৬ 6 ৩৬, ৩৬-এ ৬, হাতে থাকে ৩, ঠিক আছে? এখন দেখো ৬ করে নামটা তুমি ৫ বার পড়ো, ৫ ৬ ৩০, ৩০ আর ৩ কত ৩৩, এখানে লিখে দাও ৩৩, ঠিক আছে? আচ্ছা এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, উপরে কত আছে ৩ নম্বর অঙ্কে ৯০ আর নিচে কত ৫। এখন দেখো ৫ দিয়ে তুমি একবার ০কে গুণ করবে, আবার ৫ দিয়ে তুমি একবার ৯কে গুণ করবে। আচ্ছা আমরা প্রথমে কি করব, ৫ দিয়ে একবার ০ দিয়ে গুণ করব। দেখো ৫ ০ ০, তার মানে কি তুমি ০ দিয়ে যাই গুণ করবে তার ফলটা শূন্যই হবে, ঠিক আছে? এরপর দেখো ৫ নং কত ৪৫, এখানে ৪৫ লিখে দাও। আচ্ছা এরপরে দেখো ৪ নম্বর অঙ্কে কি বলা আছে, এখানে দেখো ৩৬ আছে আর নিচে কত আছে ৪৮। আচ্ছা এখন দেখো, এখন আমরা কি করব, এই যে ৮, হ্যাঁ এই ৮ দেখতে পাচ্ছ না, এই ৮কে আমরা একবার ৬-এর সাথে গুণ করে দেব, আবার কি করব এই ৮কে আবার এই ৩-এর সাথে গুণ করে দেব। দেখো এখানে কত, এই যে ৮ গড়ের নামটা তুমি ৬ বার পড়ো, ৬ ৮ ৪৮, ৪৮-এ ৮, হাতে থাকে ৪। এখন দেখো, এখন এই ৮ গড়ের নামটা তুমি ৩ বার পর্যন্ত পড়ো, ৮ একে ৮, ৮ দুগুণে ১৬, ৩ ৮ ২৪। আচ্ছা ২৪ আর ৪ কত ২৮, তাহলে ২৮ তুমি এখানে লিখে দাও। আচ্ছা এরপরে দেখো এখন এই ৪ দেখতে পাচ্ছ না, এই ৪টা তুমি কি করবা, একবার ৬-এর সাথে গুণ করবা, একবার হচ্ছে ৩-এর সাথে গুণ করে দিবা। আচ্ছা এরপরে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে শূন্য অথবা ক্রস চিহ্ন দিয়ে দিবে, ঠিক আছে? এটা তোমাকে দিতেই হবে, ঠিক আছে? এ প্রথমে যে সংখ্যাটা মানে প্রথমে যে অঙ্ক থাকবে এই অঙ্কের নিচে তোমাকে শূন্য অথবা ক্রস চিহ্ন দিতে হবে। আচ্ছা এরপরে দেখো এখানে 4 6 24, ঠিক আছে, 24-এর 4 হাতে কত 2। এরপর দেখো 3 4 12, 12 আর 2 কত 14, 14 এখানে লিখে দাও। আচ্ছা, এরপর হচ্ছে তুমি যোগ করে দাও 8, আচ্ছা 8 আর 4 12, 12 2 হাতে থাকে 1, আচ্ছা 4 আর 2 6 আর 1 7, এরপর এখানে 1, আমরা কত পেলাম 1728। আচ্ছা, এরপরে দেখো এখানে 5 নম্বর অঙ্কে কি বলা আছে, উপরে 28 আর নিচে কত 73। আচ্ছা দেখো আমরা কি করব, এই 3কে একবার 8 দিয়ে গুণ করব, আবার 3কে একবার 2 দিয়ে গুণ করব। এরপর আবার কি করব, 7কে আবার 8-এর সাথে গুণ করব, আবার 7কে 2 দিয়ে গুণ করব। দেখো আমরা 3 গড়ের নামতা 8 বার পর্যন্ত পড়ি, বা তুমি এটাও করতে পারো 8 গড়ের নামতা তুমি 3 পর্যন্ত করতে পারো। 8টা কি 8, 8 দিয়ে কোনো 16, 3 8 24, 24-এর 4 হাতে থাকে 2, ঠিক আছে। এরপরে দেখো 3 গড়ের নামতা পড়ো, ঠিক আছে, 3 গড়ের নামতা তুমি 2 বার পর্যন্ত পড়ো, 3 1 3, 3 দিয়ে 6, আর হাতে কত 2, আচ্ছা 6 আর 2 কত 8, লিখে দাও 8। এরপরে দেখো এখানে এই অঙ্কের নিচে ওইটা অটোমেটিক শূন্য অথবা ক্রস চিহ্ন দিয়ে দিবে, ঠিক আছে। এরপরে দেখো এখানে 7 রয়েছে, এখন 7 গড়ের নামটা তুমি 8 বার পর্যন্ত পড়বা, ঠিক আছে। তাহলে দেখো 7 8 কত 56, 56 6 হাতে থাকে 5, ঠিক আছে। দেখো 7 দুগুণ 14 আর 5 কত 19। এখন তুমি যোগ করে দাও 4 8 আর 6 কত 14, 14-র 4 হাতে থাকে 1, ও একটাকে আবার কী করবে 9-এর সাথে যোগ করে দাও 10, 10-এর 0 হাতে থাকে 1, ও একটা আবার 1-এর সাথে যোগ করে দাও 2, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এরপরে রয়েছে 6 নম্বর অঙ্ক। দেখো একই নিয়মে কত আছে 89 আর হচ্ছে কত 64। আচ্ছা, আমরা প্রথমে কি করব, এই 4কে একবার 9 দিই, আবার 4কে একবার 8 দিই। তাহলে দেখো 4 নং 36, 36-এর 6 হাতে থাকে 3, 4 8 32 আর 3 কত 35, লিখে দাও। এরপর এখানে শূন্য অথবা ক্রস চিহ্ন দিয়ে দিবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো আমরা কি করব, 6 সাথে একবার 9 দিয়ে গুণ করবো, আবার 6 সাথে একবার 8 দিয়ে গুণ করব। তাহলে দেখো 6 নং 54, 54 4 হাতে থাকে 5, ঠিক আছে। 6 8 48 আর 5 কত 53, 53 লিখে দাও। এখন তুমি যোগ করে দাও 6 9 6 5, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো 7 নম্বর অঙ্কটি, এখানে কত আছে 121 আর নিচে কত 23। আচ্ছা, 3 দিয়ে একবার 1কে, 3 দিয়ে আবার 2কে, 3 দিয়ে আবার 1কে, ঠিক আছে, গুণ করতে হবে। তাহলে দেখো 3 1কে 3, 3 দুগুণে 6, 3 1কে 3। এরপর দেখো এখানে অটোমেটিক শূন্য অথবা ক্রস চিহ্ন বসে যাবে। এরপর দেখো 2 1কে 2, 2 দুগুণে 4, 2 1কে 2। এরপর দেখো যোগ করে দাও 3 8 7 আর হচ্ছে 2, কত পেলাম 2783। ওকে, আচ্ছা, এরপরে দেখো শিক্ষার্থীরা, এখন আমরা ৮ নম্বর অঙ্কটি দেখব। এখানে কত আছে? 305 আর নিচে কত? 7। দেখো আমরা 7 গড় নামতা 5 বার পর্যন্ত পড়ব। আমরা 7 গড় নামতা 5 বার পর্যন্ত পড়ব। 5 7 35, 35-এর 5 লিখো, হাতে থাকে 3, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো 7 0 0, মানে তুমি যখন 0 দিয়ে যা গুণ করবা তার ফলটা শূন্যই হবে, আর হাতে যে 3 থাকে তাহলে 3টা এখানে দিয়ে দাও। এরপরে দেখো গুণ করো 3 7 21, লিখে দাও 21। এরপরে 0 অথবা ক্রস দিয়ে দিবে। ও সরি, এখানে তো একটাই অঙ্ক আছে। তাহলে দেখো কত পেলাম? 2135। আচ্ছা, এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা 9 নম্বর অঙ্কটি দেখো, 486 আর নিচে কত? 9। আচ্ছা, তাহলে তুমি যদি 9 করে নামতে পারো তাহলে তুমি 6 গড় পর্যন্ত আসো। 9 কে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54, 54 4 লিখে দাও, হাতে কত? 5। এরপর দেখো তুমি 9 করে নামতা 8 গড় পর্যন্ত আসো, 8 নং 72 আর 5 কত? 77, 77-এর 7, হাতে থাকে 7, ঠিক আছে। এরপর দেখো তুমি 9 করে নামতা 4 গড় পর্যন্ত আসো, 4 নং 36 আর 7 করো, 4 নং 36 আর 7 কত? 37, 38, 39, 40, 41, 42, 43, লিখে দাও 43, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা 10 নম্বর অঙ্কটি দেখব। দেখো এই শূন্যের সাথে 0 গুণ, আবার শূন্যের সাথে একে গুণ করবে, আবার শূন্যের সাথে 2কে গুণ করবে। দেখো শূন্যের সাথে তুমি যদি 0 গুণ করো তার ফলটা শূন্যই হবে। আবার দেখো এই শূন্যের সাথে 1 গুণ করলে শূন্যই হবে, আবার শূন্যের সাথে তুমি যদি 2 গুণ করো শূন্যই হবে। এখানে দেখো নিচে অটোমেটিক তোমার ক্রস অথবা শূন্য দিয়ে দিবে। এরপর দেখো 2 0 0, 2 1 2, 2 দুগুণে 4, এখন যোগ করে দাও 0 0 2 4, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। আচ্ছা, এরপরে দেখো, এরপরে 11 নম্বর অঙ্কটি দেখো, এখানে কত আছে? 373 আর নিচে কত? 28। আচ্ছা, এখন দেখো, এখন আমরা কি করব? এই যে 8কে কি করব? 3 দিয়ে গুণ করব। আবার কি করব? 8কে 7 দিয়ে গুণ, আবার 8কে 3 দিয়ে গুণ। আচ্ছা দেখো, তাহলে আমরা প্রথমে কি করব? 8 গড় নামতা 3 গড় পর্যন্ত পড়বো। 8 1 8, 8 দুগুণে 16, 3 8 24, 24-এর 4 লিখো, হাতে কত? 2। আচ্ছা, এরপর দেখো 8 গড় নামতা তুমি 7 গড় পর্যন্ত পড়ো, 7 8 56 আর 2 কত? 58, 58-র 8, হাতে থাকে 5। এরপর দেখো তুমি 8 গড় নামতা 3 গড় পর্যন্ত পড়ো, 3 8 24, 24 আর 5 কত? 29, লিখে দাও 29। এরপর এখানে 0 দিয়ে দিলাম। আচ্ছা, এরপর দেখো তুমি 2 গড়ের নামতা 3 গড় পর্যন্ত পড়ো, 2 1 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 6 লিখে দাও। এরপর দেখো তুমি 2-এর সাথে 7 গুণ করো, 7 দুগুণে 14, 14-র 4, হাতে থাকে 1, 3 দুগুণে 6 আর একে 7। এখন যোগ করে দাও 4 8 8 6 14, 14 4, হাতে থাকে 1, ওই একটা এই 4-এর সাথে যোগ করে দাও 5। হ্যাঁ, 5 আর 9 যোগ করলে কত হয়? 5 আর 9 যোগ করলে কত? 14, 14-র 4, হাতে থাকে 1, ওই একটাকে আবার কি করবা? এই 7-এর সাথে যোগ করে দেবা 8, 8 আর 2 যোগ করলে কত হয়? 10। ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা সর্বশেষ অঙ্কটি দেখব। উপরে কত আছে? 298, নিচে কত? 35। আচ্ছা দেখো এই 5কে কি করবে? এই উপরের সব কটার সাথে গুণ করে দিবে, ঠিক আছে। তাহলে দেখো 5 আটা কত? 40, 40-এর 0, হাতে কত? 4। এরপর দেখো 5 নং 45, 45 আর 4 কত? 49, 49-এর 9, ঠিক আছে, হাতে 4। এরপর দেখো 5 দুগুণে 10 আর 4 কত? 14, লিখে দাও। এরপর এখানে ক্রোশ অথবা 0 দিয়ে দাও। আচ্ছা, এরপর দেখো 3 8 24, 24-এর 4, হাতে থাকে 2, 3 নং 27 আর 2 কত? 29, 29-এর 9, হাতে থাকে 2, 3 দুগুণে 6 আর 2 কত? 8। এখন যোগ করে দাও 0, 9 আর 4 কত? 13, 13 3, হাতে থাকে 1, ওই একটাকে আবার কি করবে? এই 9-এর সাথে যোগ করে দাও, ঠিক আছে। কত হয়? 10, 10 আর 4 যোগ করো, কত হয়? 14, 14-র 4, হাতে থাকে 1, ওই একটাকে আবার কি করবা? এই 8-এর সাথে যোগ করে দাও 9, 9 আর একে কত? 10, লিখে দাও, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই অঙ্কগুলো খুব সহজে বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিওতে আমি তোমাদের যে অঙ্কগুলো থাকবে সেটির সমাধান নিয়ে আসবো, ঠিক আছে। সে পর্যন্ত ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।